ইসলামোফোবিয়া ও ইহুদি বিদ্বেষ প্রশ্নে টালমাটাল হার্ভার্ড, সংস্কারের ঘোষণা। দুটি বিস্তৃত প্রতিবেদনে ইসলামোফোবিয়া ও ইহুদি বিদ্বেষের চিত্র উঠে আসায় প্রাতিষ্ঠানিক পরিবর্তনের প্রতিশ্রুতি দিয়েছে হার্ভার্ড ইউনিভার্সিটি। এ সংক্রান্ত এক টাস্কফোর্স দেখতে পেয়েছে ইহুদি বিরোধী মনোভাব পাঠ্যক্রম, নিয়োগ এবং সামাজিক জীবনের মধ্যে প্রবেশ করেছে। অন্য একটি প্রতিবেদনে বলা হয়েছে, মুসলিম, আরব ও প্যালেস্টাইনের শিক্ষার্থীদের মধ্যে তীব্র বিচ্ছিন্নতা তৈরি হয়েছে। বিরানব্বই শতাংশ মুসলিম আশঙ্কা প্রকাশ করেছেন রাজনৈতিক মত প্রকাশের কারণে তারা একাডেমিক বা পেশাগতভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। ক্যাম্পাস জুড়ে জরিপ ও শুনানির ভিত্তিতে তৈরি এসব প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার তেইশ সালের অক্টোবরে হামাসের ইসরায়েল আক্রমণ ও গাজা যুদ্ধের পর পরিস্থিতির মারাত্মক অবনতি ঘটে। ইহুদি শিক্ষার্থীরা কোণঠাসা হয়ে পড়ার অভিযোগ করেন, আর প্যালেস্টাইনের শিক্ষার্থীরা জানান তাদের কষ্টকে উপেক্ষা করা হয়েছে। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে দায়িত্ব নেওয়া বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট অ্যালান গার্বার এই ব্যর্থতার জন্য দুঃখ প্রকাশ করেছেন এবং বলেছেন, হার্ভার্ড কোনো ধরনের বিদ্বেষ সহ্য করবে না। ট্রাম্প প্রশাসন হার্ভার্ডের বিরুদ্ধে ইহুদি বিদ্বেষের অভিযোগ তুলে সরকারি তহবিল বন্ধের দাবি জানিয়েছে। এর জবাবে হার্ভার্ড অর্থ ফিরিয়ে আনার জন্য মামলা করেছে এবং নিয়োগ, ভর্তি, পাঠ্যক্রম ও প্রশিক্ষণ ব্যবস্থায় পরিবর্তন আনার বিষয়টি পর্যালোচনা করছে, যেখানে মুক্ত মত প্রকাশ ও একাডেমিক স্বাধীনতা নিয়ে উদ্বেগ বাড়ছে। এদিকে ফেডারেল তহবিল সংকটের কারণে গবেষণা কেন্দ্র হিসেবে বিভিন্ন ইউনিভার্সিটির ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। প্রযুক্তি, চিকিৎসা, মহাকাশ, কৃষিসহ প্রতিটি ক্ষেত্রেই দেশের ইউনিভার্সিটিগুলি গবেষণার মূল কেন্দ্র। আর এই গবেষণা কার্যক্রমের বড় একটি অংশ চলে ফেডারেল অর্থায়নে, কিন্তু এখন এই তহবিলই পড়েছে বড় সংকটে। ট্রাম্প প্রশাসনের উদ্যোগে দেশের ইউনিভার্সিটিগুলোতে ফেডারেল অর্থ স্থগিত করার যে পদক্ষেপ নেওয়া হয়েছে, তার প্রধান লক্ষ্য হচ্ছে হার্ভার্ড ও কলাম্বিয়ার মতো অভিজাত ইউনিভার্সিটিগুলো। প্রশাসনের এমন অবস্থান গবেষণা এবং উন্নয়নমূলক প্রকল্পগুলোর ভবিষ্যৎকে হুমকির মুখে ঠেলে দিচ্ছে বলে উদ্বেগ জানিয়েছেন সংশ্লিষ্টরা। সরকার প্রতি বছর বিভিন্ন ইউনিভার্সিটিকে প্রায় ষাট বিলিয়ন ডলার অর্থ সহায়তা দিয়ে থাকে, যা পঞ্চাশটি স্টেট জুড়ে ক্যান্সার, আলঝেইমার থেকে শুরু করে জটিল বিষয়ের গবেষণায় ব্যয় হয়েছে। এমনকি জলজ প্রাণী চাষ সংক্রান্ত গবেষণাতেও এই অর্থ ব্যবহার করা হয়েছে।
এই অর্থায়ন মিনেসোটার কলেজ অব সেন্ট বেনেডিক্ট থেকে শুরু করে জর্জিয়া টেক ও জনস হপকিন্সের মতো গবেষণা প্রতিষ্ঠানকেও সহায়তা করেছে। এর ফলে আশেপাশের কমিউনিটির মানুষও প্রত্যক্ষভাবে উপকৃত হয়েছেন। এই তহবিলের ইতিহাস। এই তহবিলের শুরু হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে। আমেরিকা তখন শক্তিশালী বোমা তৈরি করতে চাইছিল। উদ্দেশ্য ছিল মহাকাশে সোভিয়েত ইউনিয়নের উপর শ্রেষ্ঠত্ব অর্জন করা। তৎকালীন সরকার ইউনিভার্সিটিগুলোকে বিপুল পরিমাণ অর্থ দিতে শুরু করে। এরপর থেকে শুরু হলো ম্যানহাটন প্রজেক্ট, অ্যাপোলো প্রোগ্রামের মতো বড় বড় কর্মযজ্ঞ, যেখান থেকেই প্রথা গড়ে উঠল। সরকার গবেষণার জন্য অর্থ দেবে, ইউনিভার্সিটিগুলো ভবিষ্যতের জন্য উদ্ভাবন করবে। এই তহবিলের কে কত পায়? শীর্ষ ইউনিভার্সিটিগুলোর মধ্যে জনস হপকিন্স ইউনিভার্সিটি পায় প্রায় দুই বিলিয়ন ডলার, ওয়াশিংটন ইউনিভার্সিটি পায় এক দশমিক দুই বিলিয়ন ডলার। এছাড়া স্ট্যানফোর্ড, পেনসিলভেনিয়া, মিশিগান প্রত্যেকেই কয়েকশো মিলিয়ন ডলার করে অনুদান পায়। এই অর্থ শুধু গবেষণার জন্যই নয়, বরং ওই অঞ্চলের অর্থনীতিতেও বড় প্রভাব ফেলে। সংকট কোথায়? ট্রাম্প প্রশাসনের একাধিক পদক্ষেপে এখন এই তহবিল বাতিল হতে যাচ্ছে। ইহুদি বিদ্বেষ প্রশ্নে ষাটটির বেশি ইউনিভার্সিটির বিরুদ্ধে তদন্তের হুমকি, ইলন মাস্কের সুপারিশে খরচ কমানোর পরিকল্পনা, সব মিলিয়ে সংকট ঘনিয়ে উঠেছে। মিসিসিপি স্টেট ইউনিভার্সিটির বাস্তব চিত্র। মিসিসিপি স্টেট ইউনিভার্সিটির নেতারা এবং স্থানীয় প্রশাসন এই বিষয়ে গভীর আলোচনা শুরু করেছে। এই ইউনিভার্সিটির গবেষণা স্টেটের অর্থনীতিকে চাঙ্গা করেছে এবং সেখানে একাধিক অ্যারোস্পেস কোম্পানি গড়ে উঠেছে। দু হাজার তেইশ অর্থবছরে প্রতিষ্ঠানটি একশো পঞ্চাশ মিলিয়ন ডলারের বেশি ফেডারেল গবেষণা তহবিল ব্যয় করেছে। জাতির উদ্ভাবনী ক্ষমতার উপর আঘাত। ফেডারেল গবেষণা তহবিল হচ্ছে আমেরিকার বিজ্ঞান, প্রযুক্তি এবং অর্থনীতির মেরুদণ্ড। এই তহবিল বন্ধ হয়ে গেলে ক্ষতি শুধু কোনো একটি ইউনিভার্সিটি নয়, বরং পুরো জাতির ভবিষ্যৎ উদ্ভাবনী শক্তির উপরই আঘাত আসবে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।